সমাজে বিভিন্ন পর্যায়ে বিভিন্ন রকম ফকির দেখা যায়। সাধারণত ফকির বলতে ভিক্ষুক হিসেবে অনেকে ধরে নেয়। আসলে ফকির বলতে মোটেও তা নয়। ফকির হল একটি ইসলামী পরিভাষা যা ঐতিহ্যগতভাবে সে সকল মুসলিম তপস্বীদের ক্ষেত্রে ব্যবহার হয় যারা তাদের পার্থিব সম্পদ ত্যাগ করে এবং আল্লাহর উপাসনায় নিজেদের জীবন উৎসর্গ করে। তারা ভোগ বিলাস ত্যাগ করে দারিদ্র্যের শপথ নেয়। তাদের কেউ বাস্তবে দরিদ্র হতে পারে, আবার ধনীও হতে পারে। অস্থায়ী পার্থিব জীবনের উপকরণসমূহ আল্লাহর প্রতি তাদের অবিচ্ছিন্ন উৎসর্গ বিরত করতে পারে না। তারা রিজিকের প্রতি যত্নবান ও শ্রদ্ধাশীল হন। প্রাথমিকভাবে মুসলিম বিশ্বে সুফিবাদের আবির্ভাব হয় উমাইয়া খেলাফতের সময় ৬৬১ থেকে ৭৫০ খ্রিস্টাব্দে। এটি ইসলামের দুটি মূল ধারা শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে একটি রহস্যময় ঐক্য হিসাবে বেড়ে ওঠে। সুফি মুসলিম তপস্বীগণ যেমন পীর, ফকির, দরবেশ, এরা ইসলামের প্রচার ও প্রসারে অত্যন্ত প্রভাবশালী ও ব্যাপক সফল ভূমিকা পালন করে। বিশেষ করে মধ্যপ্রাচ্য এবং মুসলিম বিশ্বের সবচেয়ে দূরবর্তী অঞ্চল উত্তর আফ্রিকা, বলকান, ককেশাস, ভারতীয় উপমহাদেশ, মধ্য পূর্ব এবং দক্ষিণ পূর্ব এশিয়ায় বিস্তীর্ণ অঞ্চলে ইসলাম প্রচারে তারা ব্যাপক ভূমিকা পালন করে। পীর, ফকির, দরবেশকে ফকির বা মুসাফির বলা হয়। তারা সুফি মুসলমানরা প্রায় সহস্রাব্দ বছর ধরে বিভিন্ন মহাদেশ ও সংস্কৃতির মধ্যে ছড়িয়ে পড়েছে এবং আরবি, ফার্সি, তুর্কি, ভারতীয় ভাষাসহ বিশ্বের সকল প্রসিদ্ধ ভাষায় ইসলামের প্রচার ও প্রসার ঘটিয়েছেন।
সম্প্রতি ফকির শব্দটি এমন একজন সন্ন্যাসীর ক্ষেত্রে ব্যবহার হয় যিনি পার্থিব সম্পদ ত্যাগ করেন, এমনকি অমুসলিমের ক্ষেত্রেও এটি প্রয়োগ হয়। মধ্যপ্রাচ্য ও দক্ষিণ এশিয়ায় ফকিরদের ব্যাপক প্রচলন রয়েছে এবং তাদের বিশেষ ঐশী শক্তির অধিকারী বলে মনে করা হয়। শব্দটি হিন্দু সন্ন্যাসীদের ক্ষেত্রেও ব্যবহার হয়, যেমন সাধু, গুরু, স্বামী ও যোগী। এই শব্দগুলো সাধারণত ভারতীয় উপমহাদেশে মুঘল যুগে বিকশিত হয়। উত্তর ভারতে ফকিরদের একটি গোষ্ঠীও পাওয়া যায়, যারা মাজারে বসবাসকারী ফকির সম্প্রদায় থেকে এসেছে। প্রথম শিখ গুরু নানক নানক শাহ ফকির নামে পরিচিত ছিলেন। মৌলানা মোজাদ্দেদিন আলী বাগের শাহ বলেন, সুফি এমন একজন ব্যক্তি যার আধ্যাত্মিক তপস্যার কারণে মেরুদণ্ড ভেঙে গেছে এবং যিনি তার আসল পরিচয় জেনেছেন। সুফিরা একেবারে দরিদ্র হয় এবং জীবনের সত্য ছাড়া আর কিছুই শেখে না। ফকির শব্দটি আরবি, এটি ফকর মূল শব্দ থেকে এসেছে। এর অর্থ দরিদ্র হওয়া বা দুঃখী হওয়া। এ হিসেবে বাংলা অর্থ হয় দরিদ্র, অভাবগ্রস্ত বা দুঃখী। বর্তমানে বাংলাদেশে দরিদ্র ও গরিব বোঝাতে ফকির শব্দ ব্যবহার করা হয়। ইসলামের চতুর্থ খলিফা আলী ইবনে আবু তালিবের পুত্র এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হুসাইন ইবনে আলী তাসাউফের বিষয়ে মিরাত উল আরফিন নামে একটি বই লিখেছিলেন এমন ধারণা করা হয়। কিন্তু বিভিন্ন কারণে উমাইয়াদের শাসন আমলে বইটি প্রকাশ করা সম্ভব হয়নি। হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহুর পরে দীর্ঘকাল ধরে ফকর, তাসাউফ ও সুফিবাদের তথ্য ও শিক্ষা হৃদয় থেকে হৃদয়ে স্থানান্তরিত হতে থাকে।
তবে এসব কথার কোনো শক্তিশালী ঐতিহাসিক ভিত্তি পাওয়া যায় না। সে হিসেবে অনেক গবেষকরা এটা মেনে নিতে ঘোর আপত্তি জানায়। বাংলায় ফকির বলতে দুটি অর্থ প্রকাশ করে, যার একটি মূলত সন্ন্যাসী, সাধু পুরুষ বা দরবেশ। ফকির শব্দটি মুসলিম বংশোদ্ভূত হলেও ভারতীয় উপমহাদেশে এটি গোস্বামী, সাধু, ভিক্ষু এবং অন্যান্য উপাধির মতো হিন্দু তপস্বী এবং রহস্যবাদীদের ক্ষেত্রেও প্রয়োগ করা হয়ে থাকে। ফকিররা সাধারণত অতি প্রাকৃত বা অলৌকিক গুণের অধিকারী পবিত্র পুরুষ হিসেবে বিবেচিত হয়। মুসলমানদের মধ্যে ফকিরদের প্রধান সুফি তরিকা হল মাদারিয়া, সাদিলিয়া, চিস্তিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া এবং সোহরওয়ার্দিয়া তরিকা। ক্যামব্রিজ ইংলিশ ডিকশনারি ফকির শব্দটিকে ইসলাম ধর্মের গোষ্ঠীর সদস্য বা একজন পবিত্র পুরুষ হিসাবে সংজ্ঞায়িত করেছেন। একজন ফকিরের কি কি গুণাবলী থাকতে হয় সে বিষয়ে অনেক মুসলিম পণ্ডিত মতামত দিয়েছেন। প্রথম দিকের মুসলিম পণ্ডিত আব্দুল কাদের জিলানী সুফিবাদ ও ফকরের চূড়ান্তভাবে সংজ্ঞায়িত করেছেন। ফকির সে নয় যে কিছু করতে পারে না এবং তার সত্তায় কিছু নেই। ফকিরের খোদা প্রদত্ত অলৌকিক ক্ষমতা রয়েছে এবং তার কাছ থেকে প্রত্যাহার করা হয় না। প্রসিদ্ধ মুসলিম সাধক সুলতান বাহু একজন ফকিরকে আল্লাহর কাছ থেকে পূর্ণ কর্তৃত্ব অর্পণ করা হয়েছে বলে তার গ্রন্থে বর্ণনা করেছেন। তিনি বলেন, ফকির আল্লাহর একত্বে বিলীন হয়ে অনন্তকাল লাভ করে। সে যখন নিজেকে আল্লাহ ব্যতীত অন্যের কাছ থেকে মুছে ফেলে, তখন তার আত্মা ঐশ্বরিকতায় পৌঁছে যায়। প্রচলিত ফকির সমাজ ও তাদের কার্যক্রম নিয়ে মুসলিম বিশ্বের মূল ধারার অনেক সমালোচনা রয়েছে। তাদের মতে বর্তমান ফকিররা ইসলামের ঐশী স্পিড থেকে সরে গিয়ে বিভিন্ন ধর্মাবলম্বীদের সাথে একাত্মা হয়ে গিয়েছে। তাদের মতে ফকির ও সুফি একই স্তরের নয়। সুফিবাদ মূলত ধর্মীয় গণ্ডিতে আবদ্ধ থেকে পুঙ্খানুপুঙ্খভাবে শরীয়ত মেনে চলে, আধ্যাত্মিক শক্তি অর্জনের শিক্ষা দেয়। এর বিপরীতে প্রচলিত ফকিররা শরীয়ত থেকে বের হয়ে বিভিন্ন মনগড়া পন্থা অবলম্বন করে, আত্মিক মুক্তির জন্য সাধনা করে। তাই মূলধারার আলেমগণ সুফিবাদ ও আলেমদের সাধনাকে আলাদা দুটি বিষয় হিসেবে আখ্যায়িত করেছে।